Hello and welcome back to R G M Education YouTube channel. তো আজকের এই ক্লাসটা কিন্তু স্পেশালি মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি যে পরীক্ষাটা হতে চলেছে এই সেপ্টেম্বরে, সেই গ্রুপ ডি পরীক্ষার কথা মাথায় রেখেই তোমরা প্রত্যেকে জানো যে এখানে কিন্তু ইংলিশ এবং ম্যাথসের থেকে কোয়েশ্চেন্স আসবে। ইংলিশ অ্যান্ড অ্যারিথমেটিক্স বলা হয়েছে, ইংলিশ অ্যান্ড ম্যাথস থেকে কোয়েশ্চেন আসবে। তো ইংরেজির জন্যই কিন্তু করা হচ্ছে এবং ইংরেজির একটি পিডিএফ আমরা তৈরি করেছি প্রত্যেকের জন্যে, যারা এবার গ্রুপ ডি পরীক্ষা অ্যাপিয়ার করতে চলেছে প্রত্যেকের জন্য, যেখানে ইংলিশ গ্রামারের যে টপিকগুলো দিয়েছে, ইংলিশ গ্রামার অ্যান্ড ভোক্যাবুলারি যে টপিকগুলো দিয়েছে, যার মধ্যে phrasal verb, preposition, idioms, one word substitutions, appropriate word, synonyms, antonyms, সেই প্রত্যেকটা টপিক প্রত্যেকটা টপিককে কিন্তু এখানে কভার করা হয়েছে। এবং তার পাশাপাশি পরীক্ষার পার্সপেক্টিভ থেকে যেগুলো খুব ইম্পর্টেন্ট, সেই ইম্পর্টেন্ট সমস্ত কিছু কিন্তু এখানে করা হয়েছে। এবং পিডিএফটা অবশ্যই পেতে চাইলে আমাদের যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে nine five six four three four five two three six, এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে গ্রুপ ডি পিডিএফ, ঠিক আছে, গ্রুপ ডি পিডিএফ লিখলেই কিন্তু আমরা সেই পিডিএফটা প্রোভাইড করতে পারবো। পিডিএফটার প্রাইস কিন্তু thirty one rupees only, thirty one rupees pay করলেই সেটা হোয়াটসঅ্যাপে কিন্তু দিয়ে দেওয়া হবে। তো আজকে এখানে ক্লাসে আমরা আলোচনা করব প্রেপোজিশনসের কিছু প্রশ্ন নিয়ে, যেগুলো পরীক্ষার পার্সপেক্টিভ থেকে খুব ইম্পর্টেন্ট। আর এই পিডিএফ সংক্রান্ত সব ডিটেলস কিন্তু এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। বলা হচ্ছে he deals dash cosmetic goods, he deals dash cosmetic goods, he deals of, with, in নাকি অন? সঠিক উত্তর হবে যখনই কোনো রকম বস্তুর সঙ্গে বা বস্তু দিয়ে বা বস্তুর ব্যবসা করা হবে তখন সেখানে কিন্তু ডিলস ইন হবে। অপশন নাম্বার সি এখানে correct answer, he deals in cosmetic goods. এখানে চেষ্টা করা হয়েছে ব্র্যাকেটে বাংলা অর্থটা প্রদান করার, যাতে করে এটার অ্যান্সারটা করতে সুবিধা হয়। নেক্সট বলছে we sat dash the shade of the tree, আমরা গাছের কোথায় ছায়াতে বসলাম, গাছের ছায়াতে বসলাম। Sat under, sat below, sat in নাকি স্যাট থ্রু? বেসিক্যালি আমরা গাছের কোথায় বসি? আন্ডার, বা যেটাকে আমরা বিনিথ বলি, তাই না, যেটাকে আমরা বিনিথ বলে থাকি। বাট যেহেতু কোনো শেড বলে দিয়েছে, শেড মানে আশ্রয়, আশ্রয় মানে কি কোনো কিছুর নিচে বসা, তাহলে এখানে বসবে অপশন নাম্বার সি ইন, অর্থাৎ we sat in the shade, in the shade of the tree, অর্থাৎ আমরা গাছের আশ্রয়ের তলে বসেছি। তারপর বলছে he can not cope this pressure, he can not cope dash this pressure, cope up, cope with, cope in নাকি কোপ ফর? কী হবে সঠিক উত্তর? সঠিক উত্তর হবে cope with, option number B, ঠিক আছে, অর্থাৎ সহ্য করা, সে এই চাপটা সহ্য করতে পারছে না বা পারেনি, অসমর্থ হয়েছে। What is the time dash your watch, what is the time dash your watch, তোমার ঘড়িতে কটা বাজছে? By your watch, in your watch, with your watch নাকি on your watch? What is the time dash your watch? সঠিক উত্তর বাই your watch, তোমার ঘড়িতে এখন কটা বাজছে। এখানে যেটা সিস্টেম রয়েছে পনেরোটা ইংরেজির এবং পনেরোটা কিন্তু ম্যাথসের কোয়েশ্চেন আসবে, ফিফটিন প্লাস ফিফটিন থাকবে, ঠিক আছে।
থার্টি মার্কসের হবে এক্সাম। বলছে he preferred classical music dash popular numbers, অর্থাৎ সে কি করে, সে প্রেফার করে যেগুলো ধ্রুপদী গান রয়েছে, ধ্রুপদী সঙ্গীত রয়েছে, ড্যাশ পপুলার নাম্বারস। কি হবে সঠিক উত্তর? সঠিক উত্তর হবে option number D, to. He preferred classical music to popular numbers, option number D হচ্ছে এখানে correct answer. Ram made the most dash his resources, তার মানে কি, রাম তার যে রিসোর্সগুলো রয়েছে, তার যে তার কাছে যে সমস্ত জিনিস অ্যাভেলেবেল রয়েছে সেগুলোকে কি করে, most at his resources, of his resources নাকি from his resources. Ram made the most of his, অর্থাৎ তার কাছে যে সমস্ত রিসোর্সেসগুলো রয়েছে, উপলব্ধি মানে যেগুলো উপলব্ধ রয়েছে তার কাছে, সেগুলো সর্বোচ্চ পরিমাণে সে ব্যবহার করে। সো অপশন নাম্বার বি হচ্ছে এখানে correct answer. He has a preference dash tea dash coffee, তার কাছে কি রয়েছে, প্রেফারেন্স রয়েছে। তার কাছে কি রয়েছে, প্রেফারেন্স রয়েছে। কিসের প্রেফারেন্স? অর্থাৎ সে একটা থেকে আরেকটাকে কি করছে, একটা থেকে আরেকটাকে সে পছন্দ করছে। So over tea for coffee, for tea to coffee, for tea over coffee, to coffee বা টু টি ওভার কফি, এই ধরনের প্রশ্ন থাকতে পারে। সঠিক উত্তর option number B, for tea to coffee. যখন এরকম দুটো অপশন থাকবে, একটার পরিবর্তে আরেকটাকে প্রেফারেন্স দেওয়া হবে, তখন প্রথমটার আগে ফর এবং দ্বিতীয়টার আগে টু আমরা বসাবো। নম্বর আটে আসবো, she was running short dash time. She was running short dash time, running at, running short at time, short of time, short with time, short for time. সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে সময়ের অভাব, short of, option number B. He was running short of time, he was running short of time, option number B. Next আসবো নাম্বার নাইনে, বলেছে he was waiting dash the train, in the train, at the train, for the train নাকি with the train. He was waiting dash the train, wait করছিল কিসের জন্যে? ট্রেনের জন্য, তাই কি না? সে ট্রেনের জন্য ওয়েট করছিল। He was waiting dash the train, সে ট্রেনের জন্য ওয়েট করছিল। তাহলে এখানে সঠিক উত্তর আমরা নিয়ে নেব ফর, কোনো কিছুর জন্য অপেক্ষা করা, for the train, option number C. Number টেনে আছে he saved her dash certain death, সে তাকে নিশ্চিত মৃত্যু থেকে কি করেছিল, বাঁচিয়েছিল। He saved her dash certain death, from certain death, with certain death নাকি অফ সার্টেন ডেথ। সঠিক উত্তর কি হবে? ফ্রম, মানে কোনো কিছু থেকে রক্ষা করা, কোনো কিছু থেকে বাঁচানো। Next number eleven, I prevailed dash him to join our group. I prevailed dash him, I prevailed on him, upon him, beside him, along with him. সঠিক উত্তর কি হবে? I prevailed on him to join our group, option number A হচ্ছে এখানে correct answer. I prevailed on him to join our group, option number A হচ্ছে এখানে কারেক্ট অ্যান্সার।
Number twelve, number twelve হচ্ছে the crew were, the crew were dash the ship for a month. The crew were dash the ship for a month, অর্থাৎ ক্রিউটা কী করছে, ক্রিউ মানে হচ্ছে এক দল নাবিক, ঠিক আছে? তো তারা সমুদ্রে রয়েছে, সমুদ্রের জাহাজে রয়েছে এক মাস ধরে। তো কি অনবোর্ড, অ্যাব্রড, অন নাকি অফ? সঠিক উত্তর option number A, onboard. They the crew were onboard the ship for the month. এই যে এখানে আমরা পিডিএফটা প্রোভাইড করছি, পিডিএফের কোয়েশ্চেন্সগুলো অবশ্যই প্র্যাকটিস করে যাবে পরীক্ষার আগে। আপনারা প্রত্যেকে প্র্যাকটিস করবেন, তাতে করে আশা করি পরীক্ষার আগে প্রস্তুতিটা অনেক ভালো হয়ে যাবে, কারণ একেবারে সময় এখন হাতে নেই এবং এই টপিকগুলো প্রত্যেকটা সিলেবাসের টপিক কভার করা হয়েছে। এগুলো প্র্যাকটিস করলে আশা করি প্রত্যেকের পরীক্ষাতে নিশ্চিত হেল্প হবেই। এবার বলছে he hinted dash some lost treasure, of, for, with নাকি অ্যাট? হি হিন্টেড কি, সে কিছু হারিয়ে যাওয়া জিনিসের দিকে ইঙ্গিত করছে, কোনো কিছুর দিকে ইঙ্গিত করা, তাহলে hinted at, option number D এখানে correct answer. Next, here is the watch dash you asked, কোনো কিছু চাওয়া তাহলে আস্কড ফর হয়, আস্কড ফর, তাহলে আস্কড ফর দেখো তিনটাতেই আছে আস্কড ফর, তাহলে কি here is the watch, তাহলে কি একটা বস্তু, তাই না? এটা একটা কি বস্তু, তাহলে কি that you, মানে নন লিভিং থিং, তাই জন্য দ্যাট বসলো, ওয়াচের জায়গাতে দ্যাট বসলো, তাহলে here is the watch that you asked for. Question number পনেরো, আজকে পনেরোটা কোয়েশ্চেনই করবো এবং প্রত্যেকে চাইলে কমেন্ট করবেন, তাহলে এই ইংরেজি ক্লাসটা আরও ডিটেলসে করব। বাকি যে কদিন পরীক্ষা রয়েছে সে কদিন পনেরোটা করে প্রশ্ন নিয়ে আসবো বিভিন্ন টপিক থেকে, ঠিক আছে? এবং এই পিডিএফটা পেতে অবশ্যই আমাদের official WhatsApp number nine five six four three four five two three সিক্সে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নিতে হবে। বাকি সমস্ত ডিটেলস এই ভিডিওর ফার্স্ট কমেন্টে এবং ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। তাহলে he is dash the phone right now, he is at the phone, in the phone, on the phone নাকি টু the phone? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে option number C, on the phone right now. দেখা হচ্ছে পরবর্তী আবার ক্লাসে। Till then stay connected with R G M Education YouTube channel. Thank you very much.